নমস্কার বন্ধুরা, আপনারা সব ভালো আছেন? আমরাও ভালো আছি। আজকে একটু বাটার চিকেন করব, তার জন্য চিকেন নিয়েছি অল্প। এখানে দু চামচ বাটার, আদা, এখানে কাজু বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সোয়া সস আছে আর টক দই একসঙ্গে নিয়েছি। এই কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার চিকেনটা ভেজে নেব। চিকেনটা এখন ভেজে নিচ্ছি, হালকা করেই ভাজবো। এটা এটা দুজন খাবে। আর এখানে এখানে এমনি ঝোল চিকেন হয়েছে একটু আলু দিয়ে। চিকেনটা আমার ভাজা হয়ে গেছে, সাদা তেলে ভাজলাম। ওই সাদা তেলের মধ্যেই দু চামচ বাটার দিয়ে দিচ্ছি। বাটার, গোটা গরম মশলা, দুটো এলাচ, একটা দারচিনি আর দুটো লবঙ্গ আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়েছি। এবার পেঁয়াজ দিয়ে ভাজতে থাকছি। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিচ্ছি। একসঙ্গে আদা বাটা দিচ্ছি, রসুন বাটা দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি, কাজু বাটা দিচ্ছি, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু কষতে থাকি। এবার টক দই আর কাশ্মীরি লঙ্কা আর সোয়া সসটা দিয়ে দিচ্ছি, একসঙ্গেই রেখেছিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিলাম। বন্ধুরা, মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু কষতে থাকি। আমার চিকেন কষাটা হয়ে গেছে। এবার একটু নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর অল্প চিনি দিয়ে দিচ্ছি, হাফ চামচ দিয়েছি টেস্ট বাড়ানোর জন্য। এবার অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটা হতে থাক ঢাকা। বন্ধুরা, চিকেনটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে দেব। আমি বলতে ভুলেই গেছি, চিকেনটা একটু ছোট ছোট করে কাটতে হয়, এর জন্য। Butter chicken ready.